আসসালামু আলাইকুম। একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে শেখ হাসিনা বলতো, শেখ হাসিনা পালায় না, শেখের বেটি পালায় না, শেখের বেটি কখনো পালায় না, শেখ হাসিনা পালায় না। আসলে কি শেখ হাসিনা পালাই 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 পালিয়েছে এ পর্যন্ত? জি হ্যাঁ, যদি বলি শেখ হাসিনা তিন তিনবার পালিয়েছে এই দেশ থেকে। প্রথমবার উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল, তখন শেখ হাসিনা, শেখ রেহানা এবং ডক্টর ওয়াজেদ, শেখ হাসিনার হাজব্যান্ড, তখন জার্মানিতে ছিলেন। ওই সময় পালিয়ে পালিয়ে ছিলেন, ওইখান থেকে ভারতে আশ্রয় নিয়েছিলেন। ছয় বছর ভারতে ছিলেন এবং রড থেকে অনেক ট্রেনিং নিয়েছিল। তখন ট্রেনিংটা নিয়েছিল কিভাবে বাংলাদেশকে শাসন করতে হয়, বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র তাবেদার রাষ্ট্রে পরিণত করা যায় এবং কিভাবে বাংলাদেশকে ভারতের হাতে সম্পূর্ণভাবে তুলে দেওয়া যায়, এই সমস্ত ট্রেনিং ছয় বছর নিয়েছিলেন। শেখ হাসিনা ছিলেন ওইখানে, শেখ রেহানা ছিলেন, ডক্টর ওয়াজেদ ছিলেন। ডক্টর ওয়াজেদ রাজনীতির সাথে জড়িত ছিলেন না, তো ডক্টর ওয়াজেদের ব্যাপারে কিছু বলা যাচ্ছে না, কিন্তু শেখ হাসিনা, শেখ রেহানা ছয় বছর ছিলেন এখানে। ওইখানে পুরোদমে ব্রেন ওয়াশ করা হয়েছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে, কিভাবে এই দেশকে নেতৃত্ব শূন্য করা যায়, কিভাবে এই দেশের সেনাবাহিনীকে বরবাদ করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, কিভাবে এই দেশের আলেম সমাজকে হ্যাঁ হত্যা করা যায়, হত্যা করে যেন কথা মাথা তুলে দাঁড়াতে না পারে, সেনাবাহিনী যেন ভারতের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে না পারে, কিভাবে ধ্বংস করা যায়, ছাত্র জনতাকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই সমস্ত সবকিছু শেখ হাসিনার এই রাজত্বকালে যা কিছু করেছিল সবই কিন্তু শেখ হাসিনা রয়ের ট্রেনিংয়ে করেছিল, সব কিছু রয়ের নির্দেশ মোতাবেক কাজ করেছিল। কারণ রয়ের নিয়োগ করা মহিলা উনি আমাদের বাংলাদেশে ছিলেন। এখন পঁচাত্তর সালটা গেল, আবার এক এগারো তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে তখন বলা হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে এবং ইয়েতে বলা হয়েছিল আপনারা বিদেশে চলে যান, আপনারা দুইটা অপশন আছে, আপনারা দুজন বিদেশ চলে যাবেন আর নাইলে দেশে মামলার মামলা হামলার শিকার হবেন, আপনার বিরুদ্ধে ইয়ে হবে।
তখন শেখ হাসিনা কাল বিলম্ব বিলম্ব করেন, একদিনের মাথায় উনি চলে গিয়েছিলেন লন্ডনে, সম্ভবত লন্ডনে, হ্যাঁ লন্ডনে চলে গিয়েছিলেন, কাল বিলম্ব করেনি। কিন্তু বেঁকে বসেছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়া বলছে যে আমি কেন যাব আমার দেশ ছেড়ে, আমার দেশ ছেড়ে আমি যাব না, আমার দেশ ছেড়ে আমি কখনোই যাব না। তখন এই এইখান থেকে খালেদা জিয়ার আপসীন নেত্রী সেই খেতাবটা বিশেষভাবে এই জায়গা থেকে পেয়েছিলেন খালেদা জিয়া। আর শেখ হাসিনা তকমা পেয়েছিলেন আপোষযুক্ত নেত্রী, সুবিধাবাদী নেত্রী, পলাতক নেত্রী, পলাতকে বিশ্বকাপ জয়ী নেত্রী। এরপরে যখন লন্ডন চলে গিয়েছিলেন তখন একজন সাংবাদিক ছিলেন এ বি এম মুসা। এই মুসা শেখ হাসিনাকে ফোন করে বলেছিলেন, আপনি এটা কি করলেন, আপনি দেশে বিদেশে চলে আসছেন, খালেদা জিয়া আসে নাই, আপনার তো দেশের রাজনীতি শেষ হয়ে যাবে, খালেদা জিয়া তো দেশের হিরোইন হয়ে যাবে এবং বলতে পারবে যে আমি শত নির্যাতনের মুখে আমার মৃত্যু ভয়ের ইয়েতে থাকা অবস্থায় আমি কিন্তু দেশ ছেড়ে পালাইনি। তখন শেখ হাসিনা আসার জন্য চেষ্টা করেছিলেন দেশে, কিন্তু বাদশাতে ছিলেন ইত্তেফাকের তোফাজ্জল হোসেন মানিক মিয়ার জ্যেষ্ঠ সন্তান ব্যারিস্টার মইনুল মইনুল হোসেন, উনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সম্ভবত, উনি বাদ সেধেছিলেন, বলছেন আসা আসতে দেওয়া যাবে না। তখন শেখ হাসিনা নিরুপায় হয়ে গেছিলেন এবং ফোন করেছিলেন কাকে, ওনার জ্যাঠা প্রণব মুখার্জিকে। এই বাচ্চা লোকটা বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকারক একটা এলিমেন্ট এই প্রণব মুখার্জি। ওয়ান ইলেভেনের কুশল, মেইন কুশল, ভারতে মেইন কুশল কারিগর ছিল এই প্রণব মুখার্জি, এই বাইটটা শয়তান। এই বাইটটা শয়তান প্রণব মুখার্জিরে ফোন করেছিলেন হাসিনা যে আঙ্কেল আমাকে তো আসতে দিচ্ছে না, আমাকে যেতে দিচ্ছে না। তখন ওয়ান ইলেভেন যেহেতু ভারতের মদতপুষ্টে হয়েছিল, তখন প্রণব মুখার্জি ফোন করেছে, উনি তখন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, উনি তখন ফোন করেছিলেন তৎকালীন সেনাপ্রধান তৎকালীন সেনাপ্রধানকে মইনু আহমেদ, মইনু আহমেদকে, জেনারেল মইনু আহমেদকে ফোন করেছিলেন যে শেখ হাসিনাকে আসতে দিতে হবে, আসতে দাও। তখন সেই সুবাদে শেখ হাসিনা চলে এসেছিল। এটা হলো দ্বিতীয়বার শেখ হাসিনার পলায়ন। তৃতীয়বার আরেকটা পলায়ন ছিল, সে পলায়নটা হচ্ছে এই তার আগে অনেক বড় বড় লম্ফজম্প করতো, শেখ হাসিনা পালায় না, মুজিবের বেটী পালায় না, শেখ হাসিনার দরকার হলে দেশে মারা যাবে, আপোষ করবে না, পালায় না, পালানো নেত্রী না, আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না।
ফলশ্রুতিতে দেখা গেল পাঁচ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে টিকতে না পেরে চল্লিশ মিনিটের নোটিশে দেশ ত্যাগ করেছে শেখ হাসিনা। তল্পি চোদ্দটা বাক্স নিয়ে দেশ ত্যাগ করেছে শেখ হাসিনা। চোদ্দটা বাক্স নিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে। এই চোদ্দটা বাক্স আগে থেকে প্রিপেয়ার্ড ছিল। আচ্ছা, এখন যখন বাক্সের প্রশ্ন আসছে, আগে থেকে কেমনে চোদ্দটা বাক্স, যখন প্লেনে উঠছে শেখ হাসিনা তখন নাকি জিজ্ঞাসা করছে, শেখ রেহানাকে নিয়েই উঠেছে প্লেনে, তারেক সিদ্দিকী, জানান Tarique Siddiqui most notorious guy, B D R বিদ্রোহের এবং রয়ের এক নম্বর দালাল, এই তিনজন উঠেছিলেন ইয়েতে। তখন শেখ হাসিনা কারো খোঁজখবর নেয় নাই, কোনো নেতা নেত্রীর খোঁজখবর নেয় নাই। তখন খোঁজখবর নিয়েছে বাক্সগুলো ঠিকভাবে উঠেছে কিনা। এই বাক্সের যত সব শেখ হাসিনার দুই নম্বরের নথিপত্র সব এখানে ছিল, ভারতের সাথে যে চুক্তি করেছিল, যে এটা করেছে ওইটা করেছে, সবগুলো এখানে ছিল। তো এই চোদ্দটা বাক্স আগে থেকে কেমনে প্রিপেয়ার ছিল? শেখ হাসিনা কি জানতেন যে শেখ হাসিনা থাকতে পারবেন না? আমি যদি বলি শেখ হাসিনা জানতেন। উনি সম্ভবত এক তারিখ অথবা দুই তারিখ, অগস্টের পাঁচ তারিখ ওনার তক্তা পালট হয়েছে, গতিচ্যুত হয়েছে, এক তারিখ অথবা দুই তারিখ উনি কনফার্ম হয়ে গেছে উনি থাকতে পারবেন না। তখন উনি নিজের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ইশারা করেছেন যে তোমরা দেশ ছেড়ে চলে যাও। তাই আজ পর্যন্ত কোনো একটা নিজের কোনো আত্মীয় আটক হয়েছে? আটক হয়নি। নিজের কোনো আত্মীয় আজ পর্যন্ত কিন্তু আটক হয়নি এই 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 পর্যন্ত। তাই সব আত্মীয় স্বজনকে সেফ এক্সিটে পাঠিয়ে দিয়েছে শেখ হাসিনা, কথা শুনে চলে গেছে। আগে থেকে জানতেন বিদায় এই চোদ্দটা বাক্স আগে থেকে প্রিপেয়ার ছিল এবং উনি কারো খোঁজ নেন, শুধু বাক্সের খোঁজ নিচ্ছিলেন। উনি যেমন এত ছাত্র জনতা, তিন হাজারের মতো ছাত্র জনতা শিশু হত্যা করে উনি ওদের প্রতি একটু আফসোস দেখালেন না। উনি চলে গেছিলেন এই মেট্রো রেলে, ওইখানে মেট্রো রেল ধরে কান্নাকাটি শুরু করেছিলেন। এটা এমন একটা নেত্রী আমরা পেয়েছিলাম, এমন একটা স্বৈরাচার আমরা পেয়েছি, এমন একটা জগদ্দল পাথর আমরা পেয়েছিলাম, এমন একটি ফেরাউন আমরা পেয়েছিলাম, এমন একটি নমরুদ আমরা পেয়েছিলাম, এমন একটা আব্রাহা আমরা পেয়েছিলাম। আমি তো বলবো শেখ হাসিনা আব্রাহা ছিলেন এবং ছাত্র জনতা, এই কচি কচি কম বয়সী ছাত্ররা, তারা ছিলেন আল্লাহ দেওয়া আবাবিল পাখি। আল্লাহর ইচ্ছা না হলে এই এই ঘটনা কোনো ক্রমে হতো না। আল্লাহর শক্তিতে এই হাসিনার তক্তা পলটি হাসিনা গদিচ্যুত হয়েছে। এটা তো আমাদের কোরআন শরীফেই আছে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করেন, যাকে ইচ্ছা তাকে রাজ্যচ্যুত করেন, তাকে যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে সম্মানচ্যুত করেন, সম্মানহানি করেন। সেটাই একমাত্র প্রমাণ। শেখ হাসিনা আজকে মানুষের ঘৃণার পাত্র, সবচেয়ে বেশি ঘৃণার পাত্র শেখ হাসিনা, যার কারণে তার ঘৃণাগুলো পড়েছে তার বাবার মূর্তির উপর। বাংলাদেশের মানুষের পয়সা, ঋণের টাকা দিয়ে কোটি কোটি লক্ষ কোটি টাকা দুর্নীতি করে এই ইয়েগুলো বানিয়েছেন, মূর্তিগুলো বানিয়েছেন দুর্নীতির টাকায়। দুর্নীতি করে এই টাকা লোন এনে এবং মানুষের ট্যাক্সের টাকায় এবং নিজেরও দুর্নীতি করেছেন এবং এই মূর্তিগুলো বানিয়েছেন। এক দিলে সব মূর্তি শেষ। এখন শেখ মুজিবের নাম বাইরে নামার মতো বাংলাদেশে একজন লোক আপনি পাবেন না। যদি কেউ যদি এখন নেয়, আমি বলতে পারবে হান্ড্রেড পার্সেন্ট তাই সে মানুষের পিটুনির শিকার হয়ে যাবে। একজন লোক এখন শেখ মুজিবের নাম নিতে পারে না, এমন অবস্থা হয়ে গেছে। আর ঘৃণার পাত্র, ভারতের অনেকটা কারাগার, কোনো জায়গায় যেতে পারে না, কোনো জায়গায় বের হতে পারে না। আমরা আজ পর্যন্ত চার সাড়ে চার মাস হয়ে গেল একটা ভিডিও দেখলাম না শেখ হাসিনার, একটা ভিডিও দেখাই নাই ভারত সরকার। আদৌ কি আছে না নাই সেটা কোনো কিছু বোঝা যাচ্ছে না, এমনভাবে রেখেছে। কারণ শেখ হাসিনা হচ্ছে ভারতের কাছে ট্রাম্প কার্ড। শেখ হাসিনাকে ভারতে ছাড়বে না কোনো ক্রমে, ছাড়ার কথা না। যদি ছাড়ে মোদির ভারতের সাথে মিলে, রয়ের সাথে মিলে যে অপকর্মগুলো করেছে সবগুলো ফাঁস করে দিবে একে একে। তার যে স্বভাবসুলভ ভাষা, স্বভাবসুলভ ব্যবহার, ঘৃণার এক নম্বর পাত্রী বর্তমানে। মুছে ফেলেছিল মুরাল, এই ছবিটা আবার নতুন করে ছাত্র জনতা এটা আবার অঙ্কন করেছে এবং জুতা নিক্ষেপ প্রতিযোগিতা শুরু হয়েছে। এখন থেকে এটা জুতা নিক্ষেপে প্রতিযোগিতা হবে। পক্ষান্তরে দেখেন বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়াকে কয়টা বছর আজীবনের মতো জেলের মধ্যে পুরে রেখেছিলেন, অসুস্থ হয়ে গেছেন, উনি মৃত্যুর পথযাত্রী হয়ে গেছেন, কিন্তু মানুষের অন্তরে সম্মানের একটা নেত্রী। মানুষের সম্মান নিয়ে বিমানবন্দর থেকে, বাসা থেকে বিমানবন্দরে যেতে ওনাকে লেগেছে প্রায় পৌনে দুই ঘন্টা অতিরিক্ত, মানুষের এত ভিড়। আর শেখ হাসিনা এই মুহূর্তে নামলে মৃত্যুর আশঙ্কা আছে, মানুষের পিঠে মেরে ফেলবে। এটা আমি না, আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন, এত ঘৃণার পাত্র হয়ে গেছে শেখ হাসিনা, তার আওয়ামী লীগ এবং এই ভারত এবং মোদি। যেটা বলছিলাম, পক্ষান্তরে খালেদা জিয়া মানুষের ভালোবাসা সিক্ত হয়ে আজকে দীর্ঘ অনেক বছর পরে আজকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছেন এবং অত্যাধুনিক চিকিৎসা সম্বলিত এয়ারবাসটি দিয়েছেন কাতারের আমির। উনি বর্তমানে বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধান না, সরকার প্রধান না, কোনো প্রটোকল নাই ওনার। কিন্তু আল্লাহ যাকে প্রটোকল দেয় তাকে কেউ প্রটোকল ছাড়া করতে পারে না। আল্লাহ খালেদা জিয়াকে প্রটোকলটা দিয়েছেন এই মুহূর্তে। খালেদা জিয়াকে প্রটোকলটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে এই সম্মানটা উনি পাচ্ছেন। এবং উনি হিথ্রো এয়ারপোর্টে নামবেন, সেখান থেকে সম্ভবত হসপিটালে চলে যাবেন এবং তারেক জিয়ার সাথে দেখা করবেন, তারা কথাবার্তা বলবেন সেটা। তো শেখ মুজিবুর রহমানের কথা বলি, উনিও কিন্তু পলাতক ছিলেন। উনিশশো একাত্তর সালের উনি যুদ্ধে ঝাঁপিয়ে না পারে, যুদ্ধে নেতৃত্ব না দিয়ে উনি তখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যুদ্ধে নেতৃত্ব না দিয়ে উনি তখন দেখা পাকিস্তানের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং নিজের পরিবারের সেফটি উনি কনফার্ম করেছিলেন। তো নিজের পরিবারের সেফটি যিনি কনফার্ম করেন, যিনি পাকিস্তানের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন, উনি শেখ হাসিনা বলে উনি নাকি দেশের দেশ স্বাধীন করেছেন। ভাই, নয়টা মাস পাকিস্তান কারাগারে ছিলেন শেখ মুজিব, উনি জানতেনও না বাংলাদেশ স্বাধীন হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হচ্ছে এটা উনি জানতেনও না, কমিনকালেও জানতেন না উনি বাংলাদেশ যে স্বাধীন হচ্ছে সেটা। কেমনে উনি স্বাধীন করলো? আওয়ামী লীগ নাকি দেশ স্বাধীন করে? আরে ভাই, বাংলাদেশে আপামর জন জনগণ মিলে বাংলাদেশ স্বাধীন করেছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাই মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। একা কোনো একটা দলের পক্ষে স্বাধীন করা সম্ভব না। এই ক্রেডিট নিয়ে লাভ নাই, ক্রেডিট তো অনেক নিয়েছেন, এখন কি লাভ হয়েছে? ভারতের কারাগারের মধ্যে আছেন আপনি, আপনি ফ্রি কোনো জায়গায় হাঁটতে পারেন? আপনি আপনার একটা ভিডিও আমরা আমরা দেখেছি আজকে চার পাঁচ মাস কোনো একটা ভিডিও আমরা দেখিনি। তো শেখ মুজিব ওই প্রথমে আত্মসমর্পণ করেছিলেন ওইখানে শেখ মুজিব। তো কে বলে আপোষহীন? শেখ মুজিব তো আত্মসমর্পণ করেছিলেন। শেখ মুজিব পাকিস্তানের কারাগারে গিয়েছিলেন, উনি কারাগারটা পছন্দ করেছিলেন এবং সেফ সাইডে ওনার পুরো পরিবারকে উনি সেফটি দিয়েছিলেন। ধন্যবাদ।